হ্যালো ভিউয়ার্স, আজ আমি বানাবো মটন কালিয়া। এটা খেতে যেমন দুর্দান্ত, তেমনি হবে একটু ঝাল ঝাল। এটা বানানোর জন্য আমি নিয়েছি 500 গ্রামের মতো মাটন। এটাকে বেশ ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এর মধ্যে আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা আর টক দই, আর একটা আমি মশলা বানিয়েছিলাম সেটার মধ্যে জায়ফল, জয়িত্রী, লবঙ্গ, এলাচ দিয়ে রোস্ট করে গুঁড়ো করা। আর দিয়েছিলাম টমেটো বাটা, কিছুটা সর্ষে তেল, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো। এটা বেশ কিছুক্ষণ ম্যারিনেট করে আমি রেখে দেব। ভালো করে এটা মিক্স করে নেব যাতে পুরো মাংসর মধ্যে মশলাটা ভালো করে ঢোকে। আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এরপর কড়াইতে তেল দিয়ে মাংসের জন্য আলুগুলো বেশ ভালো করে লাল লাল করে আমি ভেজে নেব। আমার আলু ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নেব। এরপর কড়াইতে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। তারপর কুচানো পেঁয়াজগুলো বেশ ভালো করে ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজগুলো একটু লো ফ্লেমে ভাজতে হবে যাতে পুড়ে না যায়। এরপর তার মধ্যে দিয়ে দেব 4টে মতো লবঙ্গ আর দুটো TEJPATA. আমি TEJPATA লবঙ্গটা প্রথমে দিইনি, তার কারণ এটা পুড়ে গেলে টেস্টটা ভালো লাগতো না। আমার পেঁয়াজ বেশ ভালো করে লাল লাল হয়ে গেছে। এরপর আমি ম্যারিনেট করা মাংসটা পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। বেশ ভালো করে মাংসটা কষাতে হবে, যতক্ষণ না পর্যন্ত মাংস থেকে তেল ছেড়ে যায় ততক্ষণ কষাবো। আর কালারের জন্য আমি সামান্য দিয়েছি এখানে, আর দিয়েছিলাম সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এরপর আমি ভেজে রাখা আলু, ক্যাপসিকাম আর একটা রসুন দিয়ে একটুখানি নাড়াচাড়া করে এইবার আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রেশার কুকারে 6-7টা সিটি দিয়ে তারপর নামিয়ে নেব। অনেকেই আছে যারা ইউটিউব থেকে আমার ভিডিও দেখছে কিন্তু সাবস্ক্রাইব করছে না, তো প্লিজ তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর দেখো রেডি আমার মাটন কষা। কথা বলতে বলতে কালারটা খুবই সুন্দর এসছে, এটা কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। সবাই ভালো থাকবে, টাটা।